আমি শুভেন্দু বাবুর কাছে আবেদন রাখবো, আপনি একটা স্বাস্থ্য সাথীর কার্ড করে নিন, কারণ আপনার খুব তাড়াতাড়ি স্বাস্থ্য সাথীর কার্ড দরকার আছে।
কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা ঘটনা নিয়ে শুভেন্দু অধিকারীকে পরামর্শ দিলেন বাঁকুড়ার তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়। বাংলা ভাষা ও বাঙালির উপর আক্রমণের প্রতিবাদ মঞ্চ থেকে বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায় শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলেন, আপনি যত তাড়াতাড়ি সম্ভব স্বাস্থ্যসাথী কার্ড করিয়ে নিন। খুব তাড়াতাড়ি আপনার স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসার প্রয়োজন। আপনি বাংলার বিরুদ্ধে একটা কথা বলেছেন, সাধারণ মানুষ তার প্রতিবাদ করেছে। আপনার উপর যেভাবে আক্রমণ হচ্ছে তাতে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের দরকার। রাজ্যের বিরোধী দলনেতাকে তৃণমূল সভাপতির আক্রমণের পাল্টা প্রতিক্রিয়া দিয়ে বিজেপি বিধায়ক বলেন, তৃণমূল সভাপতিকে বলবো আপনি আয়ুষ্মান ভারতের কার্ড করিয়ে নিন, আপনার চিকিৎসার জন্য কাজে লাগবে। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট, Biswa Bangla News.
যে পশ্চিম বাংলায় নারী সুরক্ষা সব থেকে এগিয়ে, স্বাস্থ্য সাথী কার্ডের মধ্য দিয়ে আজকে চিকিৎসা চলছে। আমি শুভেন্দু বাবুর কাছে আবেদন রাখবো, আপনি একটা স্বাস্থ্য সাথীর কার্ড করে নিন, কারণ আপনার খুব তাড়াতাড়ি স্বাস্থ্য সাথীর কার্ড দরকার আছে। আপনার কাছে আবেদন রাখবো, আপনার যদি স্বাস্থ্য সাথী কার্ড নেই, আপনি স্বাস্থ্য সাথী কার্ড করে নিন, কারণ স্বাস্থ্য সাথী কার্ডের দরকার শুরু হয়ে গেছে। বাংলার বিরুদ্ধে আপনি কথা বলেছেন, সাধারণ মানুষ আপনার প্রতিবাদ হচ্ছে। স্বাস্থ্য সাথীর কার্ডটা আপনার দরকার, স্বাস্থ্য সাথীর কার্ডটা আপনি অবশ্যই করান, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, তার চিকিৎসা আপনি করাতে পারবেন, তার প্রমাণ আপনি পেয়েছেন। আপনি এখন প্রতিবাদ করছেন, উনিশের নির্বাচনের পরে এই কোচবিহারে আমাদের নেতার হাত ভেঙেছিলেন, মনে পড়ে না? আপনার মনে পড়বে না? আপনি দু মুখে সাপ, তৃণমূলে থাকলে এক কথা বলেছিলেন, বিজেপিতে যে আরেক কথা বলেন। এই তো আপনি লিডার, আপনার টাকা বাঁচাবার জন্য বিজেপির দুয়ারে গেছেন, এটাই তো মূল কথা। পশ্চিম বাংলার প্রত্যেকটা মানুষ জানে যে আপনি কি জন্য বিজেপিতে গেছেন। আপনার চরিত্র সকলেই জানে, আপনাদের বিজেপি নেতাদের চরিত্র সকলেই জানেন। যিনি রাজ্য সভাপতি হয়েছেন তার গার্লফ্রেন্ড কি বলছে ফেসবুকে সবাই দেখছে।
দাদা, খোলা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে আপনার গলায় একটা কথা শোনা গেল যে রাজ্যের বিরোধী দলনেতার স্বাস্থ্যসাথী কার্ড দরকার, কেন এই কথা বললেন?
তিনি একসময় তৃণমূল কংগ্রেসে ছিলেন, ওনাকে বাংলার মানুষ গদ্দার বলেই জানেন। একটা দলে থেকে অনেক সুযোগ সুবিধা, অনেক মন্ত্রিত্ব নিয়ে সে দলটায় ছিলেন, অনেক টাকা পয়সা করেছিলেন গরিব মানুষের শোষণ করে। তারপরে তৃণমূল ছেড়ে টাকাগুলো বাঁচাবার জন্য তিনি বিজেপিতে চলে যান। টাকাগুলো তার সম্পদ তাকে রাখার জন্য তারা তিনি বিজেপিতে চলে যান। অমিত শাহজির পায়ে পড়েন যে আমাকে বিজেপিতে নিন, উনি পায়ে পড়ার পরে ওনাকে বিজেপিতে নিয়ে নেয় এবং ওখানে গঙ্গা জল দিয়ে তাকে শুদ্ধ করে বিজেপিতে একদম গঙ্গা জলের মতো পরিষ্কার। এখন বড় বড় কথা বলেন।
স্বাস্থ্যসাথী কার্ডের প্রয়োজনটা কেন?
স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে উনি অনেক কথা বলেন, নোংরা নোংরা কথা বলেন যে স্বাস্থ্যসাথীতে পরিষেবা পাওয়া যায় না। উনি জানেন না, তাই ওনাকে বলা হলো যে স্বাস্থ্যসাথী কার্ডটা কার্ডটা করুন, আপনারও শরীর অসুস্থ হতে পারে, মানুষ মরতেই শরীর অসুস্থ হয়, সেই জন্য সেই কার্ডটা প্রয়োজন হবে, তখন তিনি ওই কার্ডটা দিয়ে চিকিৎসাটা করাবেন।
তবে আগামী দিনে আপনাদের প্রতিবাদ মিছিল একইভাবে চলবে?
আমাদের চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন আমাদের তৃণমূল কংগ্রেসের ছেলেরা মাঠে ময়দানে থাকে, মানুষের পরিষেবা দিয়ে থাকে। তৃণমূল কংগ্রেস মানেই মাঠে থাকে, পরিষেবা দিয়ে থাকে। প্রত্যেকটা মানুষ মানুষের জন্য আজকে কাজ করে চলেছে, তাই তো তৃণমূল কংগ্রেস এত বড় দল।
সবার আগে বলবো তৃণমূল জেলা সভাপতি, আপনি আয়ুষ্মান ভারত কার্ডটা, যেটা মোদিজির পাঁচ লক্ষ টাকা চিকিৎসা স্বাস্থ্যে পাওয়া যাবে। আর আপনাকে বলি, আপনার এই পশ্চিমবাংলার স্বাস্থ্যসাথী আমার কাছে কিছু না হলেও আট থেকে দশটা পেশেন্ট আছে আছে এই পশ্চিমবাংলায় চিকিৎসা করাতে করাতে তারা দেউলিয়া হয়ে গিয়ে অন্যান্য স্টেটে, অর্থাৎ ভারতবর্ষের অন্যান্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে তারা চিকিৎসা করাতে যাচ্ছে। আমি নিজে তাদের টিকিট, ট্রেনের টিকিট কনফার্ম থেকে শুরু করে এবং বিভিন্ন যে হসপিটাল রয়েছে এবং কেন্দ্রীয় হসপিটাল যেগুলো রয়েছে সেগুলোতে আমি তাদেরকে পাঠিয়ে দিচ্ছি। কারণ একটাই, আপনি এই বাঁকুড়াতে সামান্য যদি কোনো স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কোনো নার্সিং হোমে যান, প্রথমেই আপনাকে বলবে আপনার ঠিক আছে স্বাস্থ্যসাথী কার্ডটা আছে, দেখি এটা অ্যাপ্রুভেল হোক, আগে আপনি পঞ্চাশ হাজার টাকা জমা দিন। আপনি দুর্গাপুরে যে কোনো হসপিটালে যান, আপনি কলকাতার যে কোনো হসপিটালে যান, এটাকে আমি আপনাকে এই মিডিয়ার মধ্য দিয়ে চ্যালেঞ্জ করছি। আর এর সাথে সাথে তৃণমূলের জেলা সভাপতি আপনি কান খুলে শুনে রাখুন, আপনার যে কোনো নার্সিংহোম থেকে শুরু করে যে কোনো হসপিটালে গেলে এই স্বাস্থ্যসাথী কার্ডটা দিতে গেলে আগে আপনাকে পঞ্চাশ হাজার টাকা একটা বান্ডিল দিতে হবে, মানে ঘুষ স্বরূপ এটা দিতে হবে। তার কারণ এখানে হসপিটালের কর্ণধাররা যারা মালিক, তারা পরিষ্কার বলে দিচ্ছে যে আমাদের দশ হাজার কোটি টাকা বকেয়া আছে, রাজ্য সরকার দেয়নি, আমাদের হসপিটাল এবারে বন্ধ করে দিতে হবে। তাহলে আমরা পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, যে যেরকম চিকিৎসা করাবে, যার যেরকম বাজেট, আগে এটা নিতে হবে, অর্ধেক টাকা নিতে হচ্ছে জমা। এবারে কবে আপনার চিকিৎসা হবে, চিকিৎসা হওয়ার পরে কবে আপনার অ্যাপ্রুভেল হবে স্বাস্থ্যসাথী কার্ডটা, কবে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে তার কোনো নাই ঠিক। পেশেন্টকে হয়তো দেখুন মানে ছুটি হয়ে বাড়ি চলে যাওয়ার সময় সুস্থ হয়ে গেছে, ভর্তি করে রেখে দিচ্ছে তারা, বলছে আমাদের স্বাস্থ্য সাথীর কার্ডটা অ্যাপ্রুভাল হয়নি। তো এই তো হচ্ছে স্বাস্থ্য সাথী। এই খেলা মেলা উৎসব এদের যখন ক্লাবে ক্লাবে আপনার নিলামের মতো উঠে গেল, নব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ, এক লাখ পাঁচ হাজার, ঠিক আছে এক লাখ দশ। তো এই তো চলছে এদের নিলাম চলছে, এই রাজ্যটাকে নিলামে তুলে দিয়েছে এদের। এই লক্ষ্মীর ভান্ডার, এই দেখুন আবার পরে বারে হয়তো আমাদের সেশন হবে বিধানসভায়, আমি তো একজন বিধায়ক, তো দেখবেন এখানে হয়তো এবারে ওই এক হাজার দেড় হাজার টাকা আরো পাঁচশো বাড়িয়ে যাবে, নিলামে তুলবে। এই নিলামে তুলে এরা ভোট ছাড়ার কিছু বুঝে না। আজকে দেখুন Social Media য় ঘুরছে, রাস্তা পথঘাট যা অবস্থা হয়ে গেছে বেহাল, বাচ্চাদের ভ্যানগুলোতে যেতে যেতে উল্টে পড়ে গেছে, গাড়ি ঘোড়া চড়েছে, গাড়ি চাপা পড়েছে, লেখাপড়া শিখেছে, গাড়ি চাপা পড়েছে।
না, উনি বলছে উনি বলছে চিকিৎসা লাগবে বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা স্বাস্থ্য কার্ড।
তো এই তো চলছে। কার চিকিৎসা লাগবে আমাদের? আরে আগে ইনি করুক, আমাদের বাঁকুড়া জেলা সভাপতি তিনি আগে চিকিৎসা করান। তিনি হয়তো গ্রাম সাইডে যেখানে থাকেন, আমি বলবো এখানে একটা ভালো চিকিৎসা কেন্দ্র আপনি খুলুন, আপনার দিদিকে বলে খোলা করান, আর আপনি নিজে আগে কাজটা করে নেন, আপনি চিকিৎসা করে যান। আরে আপনি জেলা সভাপতি হয়েছেন, আপনি চিকিৎসা করাতে গেলে বিজেপি শাসিত রাজ্যে হসপিটালগুলোতে আপনাকে যেতে হবে আগে। আপনার ভাইপো যাকে থেকে পার্টি করছেন সে চোখের চিকিৎসা করাতে কোথায় যাচ্ছে? আপনার যদি এতই স্বাস্থ্য সাথীর দরদ, এতই যদি আপনার চিকিৎসা অবস্থা, স্যার কোথায় যাচ্ছে চিকিৎসা করাতে? কথাগুলো বলবেন, আগে চিন্তা ভাবনা করবেন না, আগে চিন্তা করুন, আমার ওখানে শিখে যাবেন। আসুন আপনাকে শেখাবো, আপনাকে আপনার দিদি তু তু ম্যা ম্যা দিদি যা শিখাচ্ছে আপনি সেটাই শিখাচ্ছেন, আর ওই মঞ্চে উঠে ডায়লগ বাজি করছেন। ছাড়ুন ডায়লগ বাজি, প্রকৃত জায়গায় ফিরে আসুন, আসল জায়গায় ফিরে আসুন।